রহমতুল্লাহ। আমরা এসেছিলাম আজকে আমাদের সুখী অ্যাগ্রো পার্কে, যেখানে হ্যান্ড পরাগায়ন কিভাবে করা হয়, যে ড্রাগন ফলে কেন পরাগায়ন ছাড়া ফল ছোট হয় বা পরাগায়ন কিভাবে করতে হয়। আমাদের সাথে এসেছেন আমার চাচা কাজী মোহাম্মদ মহসিন, বিশিষ্ট সাংবাদিক। উনি এ রাতে এসেছেন, রাতের এখন 12টার কাছাকাছি। এই ফুলের যে ঘ্রাণটা, আমি এই চাচাকে জিজ্ঞেস করব যে আমাদের এই ফুলের ঘ্রাণটা আপনার কেমন লাগছে?
সালাম। আঁই তো এন্ডে না, হনে হদ্দে? হ্যাঁ, সুরজ, আঁরা তো আইস্তাম না আজিয়ে।
এটা একটা অন্যরকম ঘ্রাণ। এটা সাধারণত সচরাচর অন্যান্য ফুলে দেখা যায় না। এটা আমার কাছে মনে হয়েছে ব্যতিক্রম। আর আমরা সাধারণত এই ধরনের ড্রাগন ফুল দেখি, আমার বাসায়ও টবের মধ্যে হয়, কিন্তু কখনো এই ফুল থেকে ফলন হয় না। এটা জানার জন্য মূলত আমি এই সম্পর্কে আমার চাচা হন, এই সুখী এগ্রো পার্কের এই মালিক, ওনার কাছে এটা বলার পরে উনি বলেছেন সরজমিনে দেখাবেন। এখন আমরা মধ্যরাতে সেই পরাগায়ন প্রক্রিয়া দেখার অপেক্ষায় থাকব।
ধন্যবাদ। আমরা যেটা দেখাচ্ছি, এবার ক্যামেরাটা একটু সামনে আনেন। এইটা হলো, এইখানে ভিতরে যেটা আছে সেটা হলো পুরুষ ফুল, এটা পুরুষ ফুল। এগুলি এখানে পরাগরেণুগুলো আমরা নিয়ে নেব। এইটা স্ত্রী ফুল, এইটা স্ত্রী ফুল, বুঝছেন? এখন এখান থেকে আমরা কিভাবে পরাগরেণুগুলো সংগ্রহ করবো? আমরা একটা বাটি নিয়েছি, বাটিতে আমরা যদি একটু, রাতেও কিন্তু এখানে মৌমাছি আছে, কিন্তু আমরা এটা দুইটা পদ্ধতিতে নিতে পারবো। একটা, আমি যদি এরকম বাড়ি দেই, তাহলে এখান থেকে পরাগরেণুগুলো পড়ে যাবে। যদি পড়ে যায়, এগুলো নিজে নিজে হয়ে যায় অনেক সময়, কিন্তু বেশিরভাগ ফুল ছোট হয় বা ফল ছোট হয়। এটা এভাবে নেওয়া যায়। এটা এভাবে যখন আপনি নেবেন, দেখেন অনেকগুলো রেণু ঘুরতেছে, পড়তেছে, ঠিক আছে? এই স্ত্রী ফুলটা উপরে, এই জন্য এখানে রাতে মৌমাছি ঘুরতেছে কিন্তু লাগানোর জন্য। আমরা এখন যেটা দেখব, এই এখানে যেই রেণুগুলো আমরা পেয়েছি, এই রেণুগুলো আমরা অন্য ফলও দিতে পারি অথবা এই ফলও দিতে পারি। সেজন্য আমরা যেহেতু আজকে ফুল কম ফুটেছে, সেহেতু আপনাদের জন্য কষ্ট করে এসেছেন, আমরা আপনাদেরকে দেখানোর জন্য এই কম ফুলগুলো ওখানে দিয়ে দিব। এই ফুলগুলো আমরা নিয়ে এটার গর্ভমুণ্ডে দিয়ে দেব। কোথায়? স্ত্রী ফুল এটা, বুঝতে পেরেছেন কি না? অর্থাৎ পুরুষ ফুলের থেকে রেণু নিয়ে আমরা স্ত্রী ফুলে দিয়ে দেব। এটা হলো যে হ্যান্ড পরাগায়ন, একটার সাথে একটা ক্রস হলে আমরা এটা করতে পারি। এখান থেকে কিছু ফুল নিয়ে আমরা অন্য ফুলে দেব। তো সেজন্য আমরা আপনাদেরকে যেটা দেখাতে চাই সেটা হলো, পরাগরেণু পুরুষটা নিচনে, স্ত্রীটা উপরে, সেজন্য আমরা এখানে যেটা দিয়েছি এটা হয়ে যাবে। ধন্যবাদ। আপনারা এই যারা ড্রাগনের ফল রূপান্তরিত হচ্ছে না বা নষ্ট হয়ে যাচ্ছে, তারা যদি ছাদ বাগানে বা নিজের বাগানে হ্যান্ড পরাগায়ন করেন, তাহলে এইভাবে প্রতিটি ফল 100% টিকে যাবে এবং ফলের সাইজটা বড় হবে। আপনাদেরকে ধন্যবাদ। আমরা সামনের দিকে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।